বাংলাদেশ মিয়ানমার সীমান্তে পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। রাখাইন রাজ্যে মিয়ানমার সেনাবাহিনী ও আরাকান আর্মির সংঘাত চলমান থাকলেও এর প্রভাব পড়ছে সরাসরি বাংলাদেশের সীমান্ত এলাকায়। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সীমান্তে টহল জোরদার করেছে এবং সম্ভাব্য অনুপ্রবেশ ঠেকাতে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। আরাকান আর্মির উত্থান ও সীমান্ত দখল। দু হাজার চব্বিশ সালের শেষ দিকে রাখাইন রাজ্যে মিয়ানমারের সীমান্ত পুলিশ ব্যাটালিয়ন নং পাঁচ এর ঘাঁটি দখল করে আরাকান আর্মি। এর ফলে বাংলাদেশের টেকনাফ ও উখিয়ার বিপরীতে থাকা এলাকাগুলোতে তাদের প্রভাব বাড়ে। বর্তমানে রাখাইনের একাধিক প্রশাসনিক অঞ্চল, বিশেষ করে মংডু ও বুথিডং, আরাকান আর্মির নিয়ন্ত্রণে। জেলে আটক ও বিজিবির উদ্ধার অভিযান। দু হাজার কুড়ি সালের শুরু থেকেই আরাকান আর্মির হাতে একাধিকবার বাংলাদেশি ও রোহিঙ্গা জেলে আটক হওয়ার ঘটনা ঘটে। ফেব্রুয়ারি দু কুড়ি উনত্রিশ জন জেলে উদ্ধার, মার্চ দু কুড়ি ছাব্বিশ জন জেলে ফেরত, এপ্রিল দু কুড়ি পঞ্চান্ন জন জেলে মুক্তি। এসব অভিযানে বিজিবি ও স্থানীয় প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে জেলেদের নৌকা ও জাল বাজেয়াপ্ত করার অভিযোগও রয়েছে। আত্মসমর্পণ ও সীমান্তে উত্তেজনা। অগাস্ট দু হাজার কুড়িতে এক আরাকান আর্মি সদস্য বাংলাদেশে আত্মসমর্পণ করে। তিনি জানান, মিয়ানমারে সংঘাত বেড়ে যাওয়ায় তিনি প্রাণ বাঁচাতে সীমান্ত পার হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে নিরাপত্তা আরও কড়া করা হয়েছে। আরাকান আর্মির রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অফ আরাকান অভিযোগ করে, বিজিবি নাকি রোহিঙ্গা গোষ্ঠী এআরএসএ ও আরএসওকে সহায়তা করছে।
বিজিবি এই অভিযোগকে ভিত্তিহীন ও বিভ্রান্তিকর প্রচারণা বলে দাবি করে। বাংলাদেশ সরকার জানায়, তারা এআরএসএ আরএসও উভয়কেই সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করে এবং নিয়মিত অভিযান পরিচালনা করছে। সীমান্তের বর্তমান পরিস্থিতি। দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত সীমান্তে বড় কোনো সংঘাত না হলেও পরিস্থিতি উত্তেজনাপূর্ণ ও অনিশ্চিত। রাখাইন রাজ্যের অভ্যন্তরে আরাকান আর্মি শক্ত অবস্থানে থাকায় যে কোনো সময় সংঘাত বাংলাদেশের দিকেও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। বিজিবি বর্তমানে সীমান্তে উচ্চ সতর্ক অবস্থায় আছে। পাশাপাশি স্থানীয় প্রশাসন জনগণকে শান্ত থাকার আহ্বান
জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, রাখাইন করছে। যদিও এখন পর্যন্ত বিজিবি ও আরাকান আর্মির মধ্যে সরাসরি সংঘাত ঘটেনি, তবুও সীমান্তের প্রতিটি পদক্ষেপে সতর্কতা, কূটনৈতিক যোগাযোগ ও মানবিক বিবেচনা অপরিহার্য হয়ে পড়েছে।